Hello, welcome to my channel Drive with Shampa. আজকে আমার ভিডিও টপিক হচ্ছে আপনার গাড়ির ABC কে জানুন। ABC অর্থাৎ গাড়ির accelerator, brake এবং ক্লাচ। ঠিক আছে, গাড়ির ক্ষেত্রে কিন্তু এটা actually CBA, clutch brake accelerator. তো সেগুলো কোথায় থাকে আগে দেখে নিন। এই যে দেখুন, গাড়ির নিচে এই যে তিনটে পেডাল রয়েছে, এইটা হচ্ছে ক্লাচ, এইটা হচ্ছে ব্রেক, আর এটা হচ্ছে accelerator. মানে এটা সি, এটা বি এবং এটা এ। এইগুলোকে কিভাবে কন্ট্রোল করবেন সেটা দেখুন। দেখুন, ম্যানুয়াল গাড়িতে সব থেকে বেশি ইম্পর্টেন্ট হচ্ছে ক্লাচের কন্ট্রোল। আপনি যদি ক্লাচ কন্ট্রোল করা শিখে যান তাহলে আপনি মোটামুটি গাড়ি চালাবার ধরুন 50% শিখে গেলেন। তো এই ক্লাচ সম্বন্ধে আমি আগে বলবো। ক্লাচের কাজ কি সেটা আগে জানি। ক্লাচের কাজ হচ্ছে গাড়ির যে ইঞ্জিন এবং গাড়ির যে ট্রান্সমিশন সিস্টেম মানে গিয়ার বক্স, এই দুটোর মধ্যে কানেকশন মেনটেন করা। ক্লাচকে যখন আপনি ফুললি প্রেস করবেন তখন কি হবে, তখন এই ইঞ্জিনের সঙ্গে ট্রান্সমিশন সিস্টেমের কানেকশন কেটে যাবে, মানে এই দুটো আলাদা হয়ে যাবে। অর্থাৎ গিয়ার বক্স থেকে কোনো পাওয়ার ইঞ্জিনের কাছে গিয়ে পৌঁছবে না। বোঝা গেল? আর ক্লাচকে যখন আপনি আস্তে আস্তে এবার রিলিজ করতে থাকবেন তখন ক্লাচ প্লেটটা ইঞ্জিনের ফ্লাই হুইলের দিকে ধীরে ধীরে এগোতে থাকবে। যে মুহূর্তে ওটা ইঞ্জিনের ফ্লাই হুইলের সাথে ফার্স্ট কন্ট্যাক্টে আসবে, ওই পয়েন্টটাকে চেনা ভীষণ দরকার। ওটাকে বলা হয় ক্লাচের বাইটিং পয়েন্ট। প্রত্যেকটা গাড়ির ক্লাচের বাইটিং পয়েন্ট কিন্তু আলাদা। আমার গাড়িতে ধরুন 20% বা 30% ক্লাচ ছাড়লে যদি ক্লাচের বাইটিং পয়েন্ট আসে, আপনার গাড়িতে সেটা হয়তো 25% বা 40% ছাড়লেও আসতে পারে। তো প্রথমে আপনাকে কিন্তু এই ক্লাচের বাইটিং পয়েন্টটা জানতে হবে। এই বাইটিং পয়েন্টটা যদি আপনি না বুঝতে পারেন এবং মিস করে যান তাহলে কিন্তু গাড়ি চালানো আপনার পক্ষে একেবারেই সম্ভব হবে না। কারণ প্রত্যেক মুহূর্তে আমাদের এই ক্লাচের বাইটিং পয়েন্টটা লাগবে। গাড়ি থামা অবস্থা থেকে যখন শুরু হবে, চলতে শুরু করবে, সেই সময় লাগবে, বা কোনো সময় আপনি জ্যামে পড়েছেন, সেখানে আপনাকে গাড়ি ধীরে ধীরে চালাতে হচ্ছে, Gear shifting এর সময়, সব সময় কিন্তু এই ক্লাচের ব্যবহার আছে এবং ক্লাচের বাইটিং পয়েন্টকে বুঝতে হবে। তো ক্লাচটা কিভাবে কন্ট্রোল করবেন সেটা দেখুন। ক্লাচটা যখন আপনি কন্ট্রোল করবেন তখন ক্লাচটা যখন আপনি প্রেস করবেন না, তখন একদম ফুল, একদম তাড়াতাড়ি পুরো ফুল প্রেস করে দেবেন, একদম গাড়ির ফ্লোর পর্যন্ত পুরোটা প্রেস করবেন। কিন্তু যখন ছাড়বেন তখন কিন্তু ধীরে ধীরে ছাড়বেন, এইভাবে ছাড়বেন, এইভাবে ছাড়বেন, ধীরে ধীরে, হ্যাঁ, এইভাবে ছাড়বেন। অর্থাৎ আপনার গোড়ালিটা কিন্তু সবসময় গাড়ির ফ্লোরেই থাকবে, গোড়ালিটা কিন্তু কখনো গাড়ির ফ্লোর থেকে এইভাবে উঠে যাবে না। এই যে দেখুন, এই যে দেখুন, আমি যদি এরকম ভাবে ক্লাচ প্রেস করি না, এই যে এই আমি প্রেস করে দিলাম, এই ছাড়লাম, এটা কিন্তু প্রসেস নয়।
প্রেস কিরমভাবে করবেন? এইভাবে ফুল প্রেস করলেন, ছাড়ার সময় দেখুন পাটাকে স্লাইড করে আপনি পেছন দিকে নিয়ে আসছেন, কিন্তু আপনার গোড়ালি কিন্তু, এই দেখুন গোড়ালি কিন্তু ফ্লোরের সঙ্গেই থাকছে। বোঝা গেল? এইভাবে ক্লাচটাকে আপনি ধরবেন এবং ছাড়বেন। এইবারে আসি ব্রেকের কথায়। এই ব্রেক পেডালটা কি কাজে ইউজ হয়? গাড়ির গতিকে কমাবার জন্য। ব্রেক পেডালটা ইউজ হয় গাড়ির গতিকে কমাবার জন্য। ব্রেক পেডালটা তো আপনি জাস্ট প্রেস করছেন ব্রেক, কিন্তু যখন মানে ব্রেকের ভেতরে ব্রেকিং সিস্টেম যেটা, সেটা কিন্তু অনেক কমপ্লিকেটেড, সেটা কিন্তু অনেক কমপ্লিকেটেড একটা সিস্টেম, ঠিক আছে? এখানে আপনার মাস্টার সিলিন্ডার থাকে, তারপরে আপনার ব্রেক প্যাডস থাকে, তারপরে আপনার রোটার থাকে, ক্যালিপার থাকে, এরকম বিভিন্ন কম্পোনেন্ট থাকে। এগুলোর কাজকর্ম আপনাদেরকে বুঝতে হবে। অবশ্য দেখুন, বেশিরভাগ চালকই এগুলো কিছু না বুঝেই চালান। তারা এইটুকুই শুধু জানেন যে কতটা ব্রেক প্রেস করলে কতটা গাড়ি স্লো হবে, সেটা জেনেও আপনি চালাতে পারেন। কিন্তু যদি আপনি ব্রেকিং সিস্টেমের পুরো মেকানিজমটা জানেন এবং বোঝেন, তাহলে কিন্তু ব্রেক ইউজ করতে আপনার সুবিধে হবে এবং ব্রেকের মেনটেনেন্স করতে আপনার সুবিধে হবে। তো ওইগুলো নিয়ে আমি একটা সেপারেট ভিডিও করব, কারণ এই ভিডিওতে ওইগুলোকে জোড়ার কোনো মানে হয় না, ওগুলো মেকানিক্যাল বিষয়, ওগুলো নিয়ে আমি একটা সেপারেট ভিডিও করব। এখানে শুধু এই কথাটাই বলবো যে ব্রেককে সফটলি প্রেস করবেন। ক্লাচকে যেমন এক ধাক্কায় প্রেস করতে হয়, ব্রেককে কিন্তু ওইভাবে এক ধাক্কায় প্রেস করতে হয় না। হার্ড ব্রেকিং কখনো করবেন না, কারণ ব্রেক কি করে? ব্রেক হচ্ছে গাড়ির কাইনেটিক এনার্জিকে হিট এনার্জিতে কনভার্ট করে। অর্থাৎ কি, গাড়ি এই যে চলছে, একটা মোশনে আছে, ধরুন 60 কিলোমিটারে আপনি যাচ্ছেন, আপনি ব্রেক প্রেস করলেন, গতিটা কমে 30 কিলোমিটার হলো। এই যে গতিটাকে কমালো, এই গতিটাকেই কিন্তু ব্রেক অ্যাকচুয়ালি হিট এনার্জিতে কনভার্ট করছে। তো আপনি যদি এটাকে হার্ড ব্রেকিং করেন, তাহলে কি হবে? বেশি হিট উৎপন্ন হবে এবং তার ফলে কিন্তু আপনার ব্রেকের যে কম্পোনেন্টগুলো, ব্রেক সিস্টেমের যে কম্পোনেন্টগুলো, সেগুলো ক্ষতিগ্রস্ত হতে থাকবে, ঠিক আছে? তো ব্রেককে সবসময় এইভাবে সফটলি দেখুন কিভাবে ব্রেককে ইউজ করবেন। ব্রেককে আপনি এইভাবে সফটলি সবসময় প্রেস করবেন, এরকম হালকা পায়ে এইভাবে আপনি প্রেস করবেন, বেশি চাপ দেবেন না। হ্যাঁ, এমার্জেন্সি ব্রেকিং আপনাকে করতে হতে পারে, সেক্ষেত্রে চাপ হয়তো দিতে হতে পারে, কিন্তু সেটা কোনো কোনো সিচুয়েশনে। আদারওয়াইজ ব্রেককে কিন্তু এইভাবে আপনি সফটলি প্রেস করবেন। ওকে, আচ্ছা, এইবারে বলছি আমি accelerator সম্বন্ধে। অ্যাক্সিলারেটরও কিন্তু আপনাকে খুব সফটলি প্রেস করতে হবে। accelerator কি করে বলুন তো? অ্যাক্সিলারেটরের কাজ হচ্ছে আপনার গাড়ির ইঞ্জিনের দিকে ফিউয়েল মানে পেট্রোল বা ডিজেল, যেটা যে গাড়ির জ্বালানি, সেই জ্বালানি এবং এয়ার তাকে মানে পাঠায়। অ্যাক্সিলারেটরের মেনলি এটাই কাজ, যে accelerator আপনি যখন প্রেস করেন তখন গাড়ির ইঞ্জিনের দিকে বেশি করে ফিউয়েল এবং এয়ার যাবে, যাতে করে কম্বাশন অর্থাৎ ফুয়েলটা জ্বলবে এবং ইঞ্জিন সেই রকম এনার্জি তৈরি করতে পারবে, কাইনেটিক এনার্জি তৈরি করতে পারবে। এটাই হচ্ছে অ্যাক্সিলারেটরের কাজ। অ্যাক্সিলারেটরকেও খুব সফটলি প্রেস করবেন। এবং অনেকের ধারণা আছে যত জোরে আমি গাড়ি চালাবো তত বোধহয় আমার গাড়ির ফিউয়েল এফিসিয়েন্সি অর্থাৎ মাইলেজ বেড়ে যাবে, তা নয় কিন্তু। যত বেশি আপনি অ্যাক্সিলারেট করবেন তত বেশি তেল ইঞ্জিনের দিকে যাবে এবং তেলের কম্বাশন তত বেশি হবে। একটা লিমিট আছে, 80 থেকে 90 কিলোমিটার পার আওয়ার, এই গতিতে গাড়ির ফিউয়েল এফিসিয়েন্সি ইঞ্জিনে সব থেকে বেশি হয়। কিন্তু তারপরে যখন আপনি তার বেশি স্পিডে চালাতে থাকেন, মানে আরপিএম যখন 2000-এর ওপরে চলে যায় বা 2500-এর ওপরে চলে যায়, তখন কিন্তু আপনার গাড়ির ইঞ্জিনের ফিউয়েল এফিসিয়েন্সি কমতে থাকে, অর্থাৎ গাড়ি বেশি তেল ইউজ করতে থাকে। ঠিক আছে, তো অ্যাক্সিলারেটরকেও ভীষণ সফটলি ইউজ করবেন। আর ক্লাচটাকে আমি বলে দিলাম কিভাবে ইউজ করবেন। তো এই হচ্ছে আপনার গাড়ির তিনটে পেডাল, এ, বি এবং সি। এবারে দেখে নিন পায়ের পজিশনটা আপনার কি হবে। ক্লাচের জন্য আপনার বাঁ পা, ঠিক আছে, বাঁ পাটা সবসময় ডেডিকেটেড টু ক্লাচ। ক্লাচ দিয়ে শুধুমাত্র আপনি বাঁ পা দিয়ে আপনি শুধুমাত্র ক্লাচ কন্ট্রোল করবেন, আর ডান পাটা দিয়ে আপনি accelerator এবং ব্রেককে কন্ট্রোল করবেন। দুটো পেডালের জন্য একটাই পা, কারণ কি এই দুটোকে তো একসাথে প্রেস করার কোনো সিচুয়েশনই আপনার জন্য আসবে না। এই দুটোকে কখনোই একসাথে প্রেস করতে হয় না, হয় আপনি ব্রেক প্রেস করবেন, নয় আপনি accelerator প্রেস করবেন। তো সেই পজিশনে আপনি পাটাকে রাখবেন। এবার পাটাকে কিভাবে রাখবেন দেখুন, পাটাকে না নতুন যখন আপনি চালাবেন তখন পাটাকে আপনি একটু ব্রেকের দিকেই রাখবেন, ডান পাটাকে। এরও কিন্তু গোড়ালি আপনার সবসময় ফ্লোরে থাকবে, গোড়ালি কোনো সময় উঠবে না, এরকমভাবে পা শিফট করবেন না। এটা ভীষণ ভুল অভ্যেস, অনেকেই এরকম করে, এই করছে এই করছে, এটা কিন্তু কোনো ঠিক অভ্যেস নয়, এটা একদমই ভুল অভ্যেস। এইভাবে করতে যাবেন না, একটা জায়গাতেই পাটা থাকবে আর এটাকে এইভাবে ভি শেপে পাটাকে নিয়ে যাবেন, ব্রেক accelerator ব্রেক accelerator, এইভাবে ফাঁকা গাড়িতে মানে থেমে থাকা গাড়িতে বসে আপনি আগে প্র্যাকটিস করবেন কোনটা ব্রেক কোনটা accelerator. আর এগুলো প্রেস করার সময় তো আপনি এগুলোর দিকে তাকাতে পারবেন না, তো সুতরাং পা দিয়ে ফিল করতে হবে আপনাকে, সেই ফিলিংটা নিজের মধ্যে নিয়ে আসবেন যে কোনটা ব্রেক এবং কোনটা accelerator. ওকে, তো ব্রেকের দিকে কেন পাটা রাখবেন এবার সেটা বলি। নতুন ড্রাইভাররা না অনেক সিচুয়েশনে প্যানিকে পড়ে যান, নতুন ড্রাইভাররা অনেক সময় প্যানিকে পড়ে যান যে কি করবেন। ধরুন কোনো সিচুয়েশন এলো যেখানে ব্রেক করতে হবে। কিন্তু যদি পা ওনার অ্যাক্সিলারেটরের দিকে থাকে তখন এটা আমাদের রিফ্লেক্স অ্যাকশন, যে সামনে যেটা আসবে সেটাকেই পট করে প্রেস করে দেবেন। তো সেই সময় উনি ব্রেকের বদলে accelerator প্রেস করে দেবেন এবং তার ফলে কিন্তু একটা অ্যাক্সিডেন্ট ঘটে যাবে। তো সেটা যাতে না হয় সেই জন্য পাটাকে সবসময় আমি যেরকমভাবে দেখালাম ব্রেকের কাছে রাখবেন এবং অ্যাক্সিলারেটরের দিকে আপনি এরকম ভি শেপে পাটাকে শিফট করবেন, কিন্তু পায়ের গোড়ালি সবসময় আপনার গাড়ির ফ্লোরে থাকবে। এই ব্রেক, এই accelerator, এইভাবে আপনি শিফট করবেন, কখনোই গোড়ালি তুলে এইভাবে শিফট করবেন না, ঠিক আছে? এটা ভুল প্রসেস। আচ্ছা, তো এই গেল আপনার গাড়ির সমস্ত পেডাল সম্বন্ধে আপনি জানলেন এবং কিভাবে সেগুলোকে কন্ট্রোল করবেন, পা কোথায় রাখবেন সব আমি বললাম। তো এগুলো প্র্যাকটিস করতে থাকবেন আপনারা অবশ্যই। আর কোনো যদি কোয়ারি থাকে অবশ্যই আপনারা আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন, আমি তার উত্তর দেওয়ার যথাসাধ্য চেষ্টা করব। তো আজকের মতো এখানে শেষ করছি। টাটা।